আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন 26শে March poster design. Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 26শে মার্চ পোস্টার ডিজাইনে PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি PLP file. ভিডিওটা সম্পূর্ণ দেখে সাইটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. PLP ফাইলটি পিক্সেল ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডট আইকনে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে open.plp নামক অপশনে টাচ করবেন। তারপরে একদম উপরে দেখতে পারবেন .plp, এখানে টাচ করবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন 26শে মার্চ পোস্টার ডিজাইনের PLP file. এই PLP ফাইলটি আপনারা 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপরে ফাইলটির মধ্যে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি পিক্সেল ইম্পোর্ট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে প্রতিটি ফটো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ার, লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তো আমি এখান থেকে এই ছবিটা পরিবর্তন করবো, এই জন্য এখান থেকে লক আইকনে টাচ করে দিচ্ছি। তারপরে আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। ছবিটাকে পরিবর্তন করার জন্য ছবির মধ্যে টাচ করব। তারপরে আপনারা পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনটার মধ্যে টাচ করে দেবেন। তারপরে আপনারা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবেন, আপনারা এই অপশনে টাচ করবেন। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিক মার্ক অপশনে টাচ করে দেবেন, ছবিটা চলে আসবে। ছবিটাকে আপনারা চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপর অ্যাডজাস্ট মতো ফটোটাকে এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপরে এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপরে এখান থেকে নামটাকে মোছা দিবেন, মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখান দিয়েছি মোহাম্মদ রিপন মাহমুদ। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দেবো। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করবো। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা এই ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকনে টাচ করে দিব। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করব। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করব। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটাই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।